কেউ হয়তো গভীর রাতে চোখের পানি লুকিয়ে কাঁদছে, কারো স্বপ্ন ভেঙে গেছে, কেউ হয়তো প্রশ্ন করছে, আল্লাহ আপনি কেন আমাকে এভাবে ভেঙে দিচ্ছেন? জীবন কঠিন, খুবই কঠিন। কখনো আমাদের ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়, যা বোঝানো যায় না, বোঝাও যায় না। হতাশা, ক্লান্তি, ব্যর্থতা, এগুলো আমাদের হৃদয় দখল করে ফেলে। কিন্তু বন্ধুরা, হতাশার শেষ নেই, তবে তোমার শক্তিরও শেষ নেই। তুমি একা না, তোমার সঙ্গে আছেন সেই যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চলো আজ একসাথে নিজেদের হৃদয়ের সেই আলোটাকে খুঁজে বের করি, যা অন্ধকারকে চিরে পথ দেখায়। হতাশা আসে নিঃশব্দে, যখন তুমি বারবার চেষ্টা করে ব্যর্থ হও, যখন ঘনিষ্ঠ জনেরা তোমার কষ্ট বোঝে না, যখন নিজের প্রতিচ্ছবি আয়নায় দেখতে ভয় লাগে, তখন মনে হয় আমি কি একাই? আমার দোয়া কি কবুল হয় না? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু শোনো, আল্লাহ কখনো বান্দাকে ভুলে যান না। তোমার চোখের প্রতিটি অশ্রু তিনি দেখছেন, তোমার বুকের চাপা কষ্ট তিনি জানেন। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোনো আত্মাকেই তার সামর্থ্যের বাহিরে দায়িত্ব দেন না। অর্থাৎ তুমি যা কিছু পারছো না ভাবছো, আসলে সেটাই তোমার সক্ষমতার ভেতরে। তুমি পারবে ইনশাআল্লাহ। তোমরা কখনো এমন অনুভব করেছো যখন মনে হয়েছে আর পারবো না? এক মেয়ে ছিল, তার নাম রিয়া। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। মা বাবার স্বপ্ন ছিল তাকে নিয়ে। রিয়া স্বপ্ন দেখত চাকরি করে মা বাবার মুখে হাসি ফোটাবে। কিন্তু একটার পর একটা ইন্টারভিউতে ব্যর্থ হতে হতে একদিন সে এক কোণে বসে কাঁদছিল। তার মনে হচ্ছিল হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করেন না, হয়তো আমি ব্যর্থ। তখন সে খুলে ফেলল কোরআনের একটি পাতা, যেখানে লেখা আছে, ইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সে হঠাৎ অনুভব করল আল্লাহ যেন তাকে ভাঙছেন না, বরং গড়ছেন একটি উত্তম ভবিষ্যতের জন্য। রিয়া আবার উঠে দাঁড়ালো, নতুন করে পরিশ্রম শুরু করলো। আজ সে এখন সফল উদ্যোক্তা, আর সবচেয়ে বড় কথা একজন কৃতজ্ঞ মুমিনা। কারণ সে বুঝেছিল হতাশার শেষ নেই, তবে আমার শক্তিরও শেষ নেই, কারণ আমার পাশে আছেন রব্বুল আলামিন। বন্ধু, তোমার ভেতরেও সেই শক্তি। তুমি কি জানো আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছেন? একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে।
তুমি শুধু মাংসপেশির তৈরি কেউ নও, তুমি এক আত্মা যা আরশের মালিকের পক্ষ থেকেই ফু দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে। তুমি যদি একশো বার পড়ে যাও, একশো একতম বার উঠে দাঁড়াও, কিন্তু আল্লাহর নাম নিয়ে। আজ যদি তুমি হেরে যাও, আগামীকাল বিসমিল্লাহ বলে নতুন করে শুরু করো। কারণ শক্তি শুধু শরীরে থাকে না, আসল শক্তি থাকে হৃদয়ে আর ইমানে। চলো সবাই একবার বলি, উচ্চস্বরে বলি, আমার শক্তি অদম্য, আল্লাহ আমার সঙ্গে আছেন। চলো আজকে আমরা তিনটা মন্ত্র শিখি যা তোমার অন্তরকে জাগিয়ে তুলবে ইনশাআল্লাহ। এক, আমি হার মানব না, কারণ আমার রব মহান। দুই, আমি আশাকে আঁকড়ে ধরব, কারণ রহমত সীমাহীন। তিন, আমি নিজের গল্প নতুন করে লিখব আল্লাহর নামে। এই তিনটা বাক্য শুধু মুখে বলিও না, হৃদয়ে বসাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার বলো, তুমি বদলে যাবে ইনশাআল্লাহ। হতাশা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। ব্যর্থতা তোমার পরিচয় নয়। তুমি সেই ব্যক্তি যার ভেতরে এক অমর আলো জ্বলছে, ইমানের আলো। তুমি আজ পড়ে গেছো, কোনো সমস্যা নেই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বহু কষ্টের মধ্যে দিয়ে গেছেন, তবুও হার মানেননি। তুমি তার উম্মত, তুমি কেন হাল ছাড়বে? চোখ বন্ধ করো, একটা কথা মনে রেখো, আল্লাহর রহমত দিগন্ত পেরিয়ে যায়। তুমি যতই দূরে যাও, আল্লাহর দরজা তোমার জন্য খোলা। আজ নতুন করে হাঁটা শুরু করো, ভয় নয় আশা নিয়ে, অন্ধকার নয় আলো নিয়ে, কারণ তোমার শক্তি সীমাহীন, কারণ তুমি একজন মুমিন। সেই শক্তির হাত ধরে চলো নতুন জীবনের দিকে, নতুন ভোরের দিকে, আল্লাহর নূরের দিকে।